আর এক প্রকারের সৃষ্টি আছে মখলুক, যারা শরীয়তের মোকাল্লাফ না, শরীয়তের বাধ্যবাধকতা তাদের নাই। আল্লাহ পাক তো কোনো কিছুই অযথা বানান নাই। অযথা যে কোনো কাজ করে তাকে পাগল বলে মানুষ। মানুষের ভেতরে যদি কেউ অযথা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে, উদ্দেশ্য ছাড়া কথা কয়, তাও মানুষকে এ পাগল। তার মানে উদ্দেশ্য ভ্রষ্ট, তার উদ্দেশ্য নেই। আল্লাহ পাক তো কোনো কিছু উদ্দেশ্য ছাড়া করেন নাই। আল্লাহ পাক এই যে মাখলুকাত বানাইছেন, এক একটারে এক এক উদ্দেশ্যে বানাইছেন। আল্লাহর মাখলুকরে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়, দৃশ্যমান মাখলুক, অদৃশ্যমান মাখলুক। প্রাথমিক ভাগ, আল্লাহর কিছু সৃষ্টি আছে যা আমরা চোখে দেখি, আবার কিছু সৃষ্টি আছে এটা চোখে দেখি না, চর্ম চোখ দিয়ে তাদের আমরা দেখি না। দৃশ্য ও অদৃশ্যের সৃষ্টির ভেতরে গুরুত্বপূর্ণ চার প্রকারের মাখলুক আছে। এক প্রকারের মাখলুক হলো হাইওয়ানাত, জামাদাত, নাবাতাত, এগুলো দেখা যায়, জলজীব এগুলো দেখা যায়, গাছপালা দেখা যায়। সৃষ্টির ভেতরে এক প্রকারের দৃশ্যমান সৃষ্টি হলো হাইওয়ানাত। আর অদৃশ্যের কিছু সৃষ্টি আছে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ মাখলুক, শ্রেষ্ঠ মোকাররম সৃষ্টি আল্লাহ পাকের, কিন্তু অদৃশ্যে আমরা দেখি না, আল্লাহ বানাইছে, আছে। তার ভেতরে সবচেয়ে দামি সৃষ্টি হলো ফিরিস্তা। দামি সৃষ্টি কি? ফিরিস্তা। আর একটা দামি সৃষ্টি জিন। জিনরাও সৃষ্টিগতভাবে তাদের একটা দাম আছে, মোকাররম সৃষ্টি। যদি জিনটা আল্লাহ পাকের হুকুমের ফরমাবরদার হয় তাহলে তার জান্নাত আছে। আল্লাহু আকবার বলে, জান্নাতে থাকবে। অদৃশ্যের সৃষ্টির ভেতরে সম্মানিত সৃষ্টি হলো ফিরিস্তা। ফিরিস্তাকেও আমরা চোখে দেখি না, কিন্তু কোরআন বলে ফিরিস্তা আছে। ফিরিস্তা বানাইছে কে? জিনও আমরা চোখে দেখি না। জিন দেখছেন? হ্যাঁ, স্যার দেখছেন, দেখছেন নি? ভালো করে কোন না, মুখ খুলবার চান না। জিন দেখছেন? আমি তো দেখিনি।
অদৃশ্যে থাকে তারা। কিন্তু জিন আছে না নাই? কোরআন বলে জিন আছে, হাদিস বলে জিন আছে, ফিরিস্তা আছে, চোখে দেখা যায় না। জিন আর ফিরিস্তার ভেতরে তফাৎটা হলো, জিনও অদৃশ্যের সৃষ্টি, ফিরিস্তারাও অদৃশ্যের মাখলুক। ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা, একটা ব্যবধান হলো, ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা নূর থেকে বানাইছেন, আর জিনকে আল্লাহ তাআলা আগুন থেকে বানাইছেন। খুলিকা বিন নার, আগুন থেকে তারা সৃষ্টি, আর ফিরিস্তা হলো নূর থেকে তৈরি সৃষ্টি। ফিরিস্তারা আল্লাহ পাকের এক পবিত্র সৃষ্টি, যে এদেরকে আল্লাহ তাআলা নফস দান করেন নাই, এদের নফসানিয়াত নাই। এই সৃষ্টির ভেতরে আল্লাহ তাআলা নফস দেন নাই, এ কারণে তাদের কখনো আল্লাহ পাকের হুকুমের অবাধ্য হওয়ার ভাবও কখনো জাগ্রত হয় না। লা ইয়াসুন আল্লাহ, তারা আল্লাহ পাকের নির্দেশ যা হয় এগুলো অমান্য একটাও করে না। সব সময় আল্লাহ পাক।